জাতীয় উদ্ভিদ উদ্যান বা ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন ঢাকার মিরপুরে 208 একর জায়গা জুড়ে 1961 সালে প্রতিষ্ঠিত হয় এই উদ্যানটি। এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ উদ্ভিদ উদ্যান তথা উদ্ভিদ প্রজাতি সংরক্ষণ, গবেষণা ও প্রদর্শনের সবচেয়ে বড় কেন্দ্র হিসেবে বিবেচিত হলেও বর্তমানে এই গার্ডেনের ভেতরের পরিবেশ যেন অশ্লীলতা আর বেহায়াপনার আখড়া। বৃষ্টি বিঘ্নিত কোনো এক বিকেলে বোটানিক্যাল গার্ডেন পরিদর্শনে অপ্রত্যাশিত এসব অশালীন দৃশ্যের সম্মুখীন হতে হবে, যার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। উদ্যানের শেষ প্রান্তেই চোখে পড়েছিল এমন কিছু দৃশ্য যা প্রচারের অযোগ্য। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো রাজধানীর মিরপুর একে অবস্থিত এই ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেনের ভেতরের আদ্যোপান্ত। জাতীয় উদ্ভিদ উদ্যান, যা বোটানিক্যাল গার্ডেন নামেই অধিক পরিচিত, মিরপুরে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পাশেই বোটানিক্যাল গার্ডেনের অবস্থান। রাজধানী ঢাকার ভেতরে সবুজের রাজ্য ভ্রমণের জন্য বোটানিক্যাল গার্ডেন অনন্য, তাই প্রতি বছরই হাজার হাজার দর্শনার্থী এখানে বেড়াতে আসে। বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ করতে হলে টিকিট মূল্য গুনতে হবে জনপ্রতি 100 টাকা। 12 বছরের কম বয়সী বাচ্চাদের জন্য টিকিট মূল্য জনপ্রতি 50 টাকা। বিদেশি পর্যটকদের প্রবেশ ফি 1000 টাকা। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা সফরে আসা প্রতি 100 জনের গ্রুপকে দিতে হবে 1000 টাকা, আর 100 জনেরও অধিক গ্রুপকে দিতে হবে 1500 টাকা। বোটানিক্যাল গার্ডেন 1961 সালে প্রতিষ্ঠিত হয়। মূল ঢাকা থেকে 20 কিলোমিটার দূরত্বে এই উদ্যানটির অবস্থান। 208 একর আয়তনে 57টি সেকশন সম্মিলিত উদ্যানটি দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির উদ্ভিদ সংগ্রহ, সংরক্ষণ ও জীবনপুল তৈরির মুখ্য উদ্দেশ্য নিয়ে গঠিত হয়। এখানে শিক্ষার্থীদের শিক্ষা ও গবেষণার জন্য সহায়তা প্রদান এবং দর্শনার্থীদের জন্য প্রাকৃতিক শোভা উপভোগের বিষয়টি প্রাধান্য দেওয়া হয়। উদ্যানে ছোট বড় 60টি জলাশয়ের মোট আয়তন 11 একর। তার মধ্যে একটি জলাশয়ের পাশে জলপ্রপাত ও ডেক রয়েছে। বর্তমানে 114টি উদ্ভিদ পরিবারভুক্ত 952 প্রজাতির গাছপালা নিয়ে এই জাতীয় উদ্যানটি একটি জীবন্ত সংগ্রহশালা। এখানে 255 প্রজাতির 28,200টি বৃক্ষ, 310 প্রজাতির 8,400টি গুল্ম ও 385 প্রজাতির 10,400 বিরল জাতীয় গাছ রয়েছে। এছাড়া 6টি নেট হাউসে রয়েছে বিরল প্রজাতির আর্কিড ও ক্যাকটাস। উদ্যানে 22 প্রজাতির একটি বাঁশবাগান, গজারি বন, পাম বাগান, মেডিসিনাল বাগান, ফল বাগান, ধাঁধা হেজ, 50 বছরের অধিক বটবৃক্ষ প্রভৃতি দর্শনীয় বস্তু। শিক্ষা ও গবেষণার কাজে প্রতি বছরই এখানে প্রায় 15 লক্ষ দর্শনার্থী ভিড় জমায়।
বন্ধুরা, মাঝখানে বলে রাখি, আপনারা অবশ্যই আমার এই এমএম আরিফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করার অনুরোধ রইল। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে আপনাদের গঠনমূলক মতামত পরামর্শ অবশ্যই জানাবেন। পাশাপাশি যারা ফেসবুকে দেখছেন ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই বোটানিক্যাল গার্ডেনই যেন মনে হচ্ছে এক অশ্লীলতা ও বেহায়াপনার আখড়া। গার্ডেনের মূল ফটক দিয়ে ভেতরে প্রবেশের শুরু থেকেই চোখে পড়ল রাস্তার দুই পাশের ঝোপঝাপে উঠতি বয়সের তরুণ তরুণী ও মধ্যবয়সী পরকীয়া যুগলদের আপত্তিকর সব দৃশ্য। অশালীন সব দৃশ্যের ভিডিও ফুটেজ সংগ্রহ করাটাও যেন নিজের রুচিতে বাধে। তাই তো ভিডিও কন্টেন্ট তৈরি করার সুবিধার্থে গুটি কয়েকটি ফুটেজ সংগ্রহ করে রেখেছি অনেকটা চুরি করেই। বন্ধুরা, উঠতি বয়সের এক তরুণ তরুণী হঠাৎ করেই গোলাপ বাগান পার হয়ে পরিচালকের কার্যালয়ের কিছুটা পরেই রাস্তার ঝোপের ধারে, এটি একটি ওয়াশরুম সম্ভবত, ওয়াশরুমের ভিতর তারা চলে গেলেন। 10 থেকে 15 মিনিট সময় আমি অপেক্ষা করলাম, তারা বের হচ্ছে না। এই গার্ডেনের ভেতরের এক ছোট ভাই, সে আমাকে ইনফর্ম করে সে ক্যামেরা নিয়ে সামনে এগিয়ে গিয়ে এমন একটি দৃশ্য সে ভিডিও ধারণ করে ফেলছে, যেটা আসলে প্রচারের অযোগ্য। উঠতি বয়সের এই দম্পতি প্রেমিক প্রেমিকা তারা আসলে বুঝতে পারছিল যে ভিডিওটা ধারণ করা হয়েছে, এসেই একেবারে পায়ে পর্যন্ত ধরে ফেলছে যে ভিডিওটা প্রচার না করার জন্য। তো প্রত্যেকেরই একটা আত্মসম্মান বোধ থাকে, তো সেই কারণে তাদের ফুটেজটা আমি ভিডিওতে দেখাইনি। রাস্তার পাশে এই ধরনের প্রচুর খালি বেঞ্চ জায়গা রয়েছে, এখানে আসলে কেউ বসেন না। মূলত যাদের ভিন্ন উদ্দেশ্য থাকে তারা মূলত একটু ঝোপঝাপ চিপা চাপার জায়গাগুলোকেই তারা খুঁজে নেয়। বৃষ্টিজনিত কারণে আজকে একটু কম। এই ধরনের এই প্রেমিক প্রেমিকার যুগলের সংখ্যা খুবই বেশি থাকে অন্যান্য দিন, এমনটাই আমি কয়েকজনের কাছ থেকে তথ্য নিয়ে জানতে পারছি। একেবারে ওপেন বেহায়াপনা বলতে যে জিনিসটা, সেটাই এই বোটানিক্যাল গার্ডেনে হয়ে থাকে। এই গার্ডেনের ভেতর আরেকটি ভয়ঙ্কর বাস্তব অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। বিষয়টি আপনাদেরকে অবশ্যই আমি শেয়ার করব, কারণ পরবর্তীতে যারাই এই গার্ডেনে ঘুরতে আসবেন এই বিষয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। গোলাপ বাগান পার হয়েই পরিচালকের কার্যালয়ের একেবারে উত্তর পাশেই একদল পতিতার দল রয়েছে এই গার্ডেনের ভেতরে, যারা টাকার বিনিময়ে তারা ব্যবসা করে থাকেন এবং এরা প্রত্যেকটা মেয়ে এরা ধূমপান করেন এবং এদের একটা দালাল চক্র রয়েছে, কয়েকটা ছেলেও কিন্তু তাদের সাথে রয়েছে। উত্তর দিকেই যখন সামনে এগুচ্ছিলাম এরা আমাকে অনৈতিক প্রস্তাব দিয়েছিল, তাদের খপ্পরে কিন্তু আমিও পড়েছিলাম।
মুহূর্তের মধ্যে আমি বুঝতে পেরেই সেই জায়গাটা আমি প্রস্থান করি। পরে এখানকার ভেতরের এক ভাইয়ের কাছ থেকে যতটুকু জানতে পারলাম, তারা বিভিন্ন ধরনের অনৈতিক প্রস্তাব দেওয়ার মাধ্যমে তারা টার্গেট করে ইয়াং যে ছেলে যারা আছে তাদেরকে টার্গেট করে, বিশেষ করে যারা সিঙ্গেল কিংবা ছেলেরা আসে তাদেরকে টার্গেট করে তারা বিভিন্ন অনৈতিক প্রস্তাব দেওয়ার মাধ্যমে তারা জিম্মি করে ব্ল্যাকমেল করার চেষ্টা করে, মোবাইল কিংবা টাকা পয়সা এটা সেটা হাতিয়ে নেয়। তো এদের কাছ থেকে খুবই সাবধান থাকবেন। বোটানিক্যাল গার্ডেনের বলে দিচ্ছি, একেবারে গোলাপ বাগান পার হয়ে একেবারে উত্তর দিকেই এরকম একটা চক্র কিন্তু আছে। আপনারা অবশ্যই লেক পার হয়ে উত্তর দিকে আপনারা যাবেন না যদি কেউ ঘুরতে আসেন। বন্ধুরা, সবশেষে বলে রাখি, এই গার্ডেনের ভিডিও ফুটেজটি গত মাসে ধারণ করা হয়েছিল। তখন স্বৈরশাসক শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিলেন। ছাত্রদের যৌক্তিক আন্দোলনের ফলে ইন্টারনেট সংযোগ বন্ধ, প্লাস আমার কিছু ব্যক্তিগত ব্যস্ততার কারণে আমি সময় মতো কন্টেন্টটি আপলোড দিতে পারিনি। শহীদ আবু সাঈদ ও মুগ্ধের মতো হাজারো বীর সেনাদের রক্তের বিনিময়ে দ্বিতীয় এই মুক্তিযুদ্ধে বাংলাদেশ আজ স্বাধীন। স্বাধীন বাংলাদেশে আমরা স্বাধীনভাবে মত প্রকাশের সুযোগ পেয়েছি। সেই কারণে স্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সদ্য শপথ নিয়েছেন প্রফেসর ডক্টর ইউনূস স্যার। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছেই আবেদন জানাচ্ছি আমার এই কন্টেন্টের মাধ্যমে বোটানিক্যাল গার্ডেনকে সম্পূর্ণ অশ্লীলতামুক্ত ও বেহায়াপনামুক্ত করা হোক, শিক্ষার্থীদের জন্য সুন্দর গবেষণার পরিবেশ এবং দর্শনার্থীদের জন্য একটি সুন্দর মনোরম একটি পরিবেশ যেন তৈরি করে দেয়, সেই কারণে বোটানিক্যাল গার্ডেনের ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।